প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে আমরা একটা বিষয় দেখাবো যে আসলে ডিজিটাল মেশিনে ডিজিটাল চুরি কিভাবে করা হয়। আসলে সবাই যে চুরি করবে সেটাও কিন্তু কথা না, তবে আপনারা সতর্ক থাকতে পারবেন বা বিষয়টা যদি আপনাদের জানা থাকে সেই ক্ষেত্রে আপনারা এই বিষয় থেকে সাবধান হতে পারবেন। তো আমরা আসলে এখানে একটা ডিজিটাল মেশিন এবং একটা 2 লিটার ফ্রেশ তেলের বোতল দিয়ে দেখাচ্ছি, বা অন্য কোনো প্রোডাক্ট দিয়ে দেখাতে পারতাম, জাস্ট আপনাদের বোঝানোর স্বার্থে যে আসলে ডিজিটাল চুরিটা কিভাবে হয়। তো আমরা এখানে একটা মেশিন নিয়েছি, ডিজিটাল মেশিন, হোয়াইট মেশিন যেটা। তো এখানে যদি আমরা এখানে চাপ দেই, আমার হাতের যতটুকু ইয়া করতে পারবো সেটাই আপনাকে দেখাবে। যাই হোক, আমরা এখানে একটি ফ্রেশ তেল খুব সুন্দরভাবে রাখছি। তো রাখার পরে দেখুন ফ্রেশ তেলের ওয়েটটা দেখাচ্ছে 1898 গ্রাম, অর্থাৎ 1 কেজি 898 গ্রাম, 2 লিটারের থেকে একটু কম আছে। আসলে লিটার এবং কেজির মাপটা একটু ভিন্ন হয়, সেই ক্ষেত্রে একটু কম দেখাচ্ছে। এটা আসলে আমাদের কোনো বিষয় না। আমাদের বিষয় যেটা সেটা হচ্ছে আমরা খেয়াল করি এখানে এই তৈলের ওজন আছে বোতল সহ 898 গ্রাম, 1 কেজি 898 গ্রাম। এখন আমরা নর্মালি যদি বাজার থেকে কোনো কিছু ক্রয় করতে চাই, সেই ক্ষেত্রে দোকানদাররা কিন্তু এরকম একটি ওয়েট মেশিন দিয়ে আপনাদেরকে ওজন মেপে তারপর আপনাকে পণ্যটা দেয়। তো এখন যদি তারা চিন্তা করে যে আপনাকে ঠকাবে বা ওজনে আপনাকে বেশি দেখাবে, তার মানে তারা ওজনে কম দিবে আপনাকে, কিন্তু আপনার কাছ থেকে দামটা বেশি নেবে, সেটা কিভাবে সম্ভব বা কিভাবে নিতে পারে? তো আসলে ভ্যালুটা হচ্ছে এরকম একটি পলিথিন, এটাই কিন্তু আসলে মেন কাজ করে। তো এখানে আপনারা খেয়াল করবেন যে আমি যদি নর্মালি এখানে রাখি তাহলে দেখাচ্ছে আমার 98 গ্রাম। একটু খেয়াল করবেন, এখানে দেখাচ্ছে 98 গ্রাম। তো এখন যদি আমি এটাকে একটু টান দেই এদিক থেকে, একটু খেয়াল করবেন, এটা হচ্ছে একটা পলিথিন। তো এই দিক থেকে আমি ভাঁজ করে রেখেছি, খেয়াল করবেন। তো এটাকে যদি আমি এদিক থেকে প্রেস করি, এদিক থেকে টান দিয়ে দেই, তাহলে কিন্তু ওয়েটটা বাড়বে, কেননা এখানে চাপ লাগতেছে। তো এটা যদি আপনাকে নর্মালি আপনার দোকানদার এইভাবে ওয়েটটা করে দেয়, তাহলে দেখেন 898 গ্রাম ছিল, সেখানে কিন্তু হয়ে গেছে 1964 গ্রাম। এখানে কিন্তু আপনার খুব সহজেই কিছু গ্রামটা বেড়ে গেছে। তো প্রতিটা পণ্যে যদি এরকম ভাবে আপনার কাছ থেকে নেওয়া হয়, আমি আবার রিসেট করে দিচ্ছি, এখানে 0 0 সব দেখাচ্ছে। নর্মালি যদি আমি রাখি এখানে 98 গ্রাম, আর আপনার পণ্যটা যদি আমি একটু এইভাবে প্রেস করে দেই, দেখেন এখন কিন্তু 2 কেজির উপরে হয়ে গেছে। হ্যাঁ, 2 কেজি 18 গ্রাম, 16 গ্রাম, যাই হোক। তো এটা আপনার যতটুকু এরকম টান লাগবে ততটুকুই আপনার ওজনটা আপ ডাউন করবে। এখন দেখেন 1990 গ্রাম, অর্থাৎ এক এক সময় এক একটা আসতেছে, কারণ আমার এখানে টান দেওয়ার তারতম্যটা একটু কম বেশি হচ্ছে সেই জন্য।
তো আমরা যদি অন্য আরেকটি পণ্য দিয়ে দেখাই, সাপোজ আমি এখানে একটা বাটি দিয়ে রাখছি, বাটির ওজনটা হচ্ছে নর্মালি 720 গ্রাম। তো 720 গ্রাম, এখন এটাকে যদি আমি দেখুন জিরো, মনে রাখবেন 720 গ্রাম, এটা হচ্ছে 720 বা 18, যাই হোক। তো এখন যদি এটাকে আমি এইভাবে রাখি, একটু টান দিয়ে দেখেন 824 গ্রাম, প্রায় 100 গ্রাম বেশি হয়ে গেছে। তো এটা কারসাজিটা কিভাবে হয়, আপনার এই যে একটা পলিথিন থাকে, এই পলিথিনটা যখন আপনার এভাবে দেওয়া হয়, তো যখন আপনার এই পলিথিনটা এদিকে টান পড়ে, এদিকে টানে আসে, তখন কিন্তু আপনার এখানে একটা চাপ লাগে বা এটা নিচের দিকে যায়। আপনারা সবাই জানেন যে এটা যদি নিচের দিকে যায় তাহলে ওয়েটটা আপনাকে পরিমাপ করে দেয়। তো এইভাবে আসলে আপনাদের ডিজিটাল প্রতারণাগুলো করা হয়, কারণ এটা হচ্ছে ডিজিটাল ওয়েট মেশিন। এটার মাধ্যমে কিন্তু আপনাকে কোনো প্রকার প্রতারণা করতে পারবে না কোনো দোকানদার বা কোনো ব্যক্তি, কেননা এটা হচ্ছে আপনার কেজিতে কম বেশি করার কোনো সিস্টেম নেই। যদি মাইনাসও থাকে সেক্ষেত্রে রিসেট করার অপশন থাকে যেখানে 0 0 থাকে। কিন্তু বিষয়টা হচ্ছে যখন এরকম কোনো কিছু দেওয়া থাকে বা এরকম টান দেওয়ার কোনো সিস্টেম থাকে, হয়তো আপনি মনে করতে পারেন যে আপনি বিভিন্ন ময়লাযুক্ত পণ্য এখানে পরিমাপ করা হয়, সেজন্য হয়তো বা তিনি পলিথিনটা রেখেছে তার পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। কিন্তু আসলে সেটা যদি এরকম কিছু হয় সেক্ষেত্রে দেখবেন আপনার ডিজিটাল চুরিটা তারা করে নিচ্ছে। হয়তোবা আপনি দোকানের এই মিটারটা হয়তো বড় একটি লম্বা এই ইয়ার মধ্যে দেখতে পারেন যে আসলে ওয়েটটা কতটুকু সেটা ঠিক আছে কিনা আপনি এটা দেখছেন, কিন্তু তার পরিমাপের যে জায়গাটা সেখানে কি আসলে ঠিক আছে কিনা সেটা কিন্তু অনেকেই জানেন না। তো এইভাবেই কিন্তু আসলে ডিজিটাল চুরিটা করা হয়। তো আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন বা আপনি নিজে সাবধান হবেন। আসলে আপনাদের সচেতনতার জন্য এই ভিডিওটি করা। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং আপনার মতামত জানাবেন এবং ভিডিওটা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।